বর্তমান বিশ্বের প্রেক্ষাপট আমাদের করনীয় কি, সেটাই বললো আজকের আলোচ্য বিষয়। ও দোস্ত, পৃথিবীর মানুষকে আমরা ইসলাম দেখাতে পারি নাই, বাংলাদেশের মানুষকে ইসলাম আমরা দেখাতে পারি নাই। আমাদের বর্তমান করনীয় হলো অগাস্ট বিপ্লবকে কাজে লাগাইয়া আল্লাহর কোরআনকে সামনে সংসদে পাঠাইয়া দেওয়া। এটা আমাদের সবচেয়ে বড় করনীয়। দীর্ঘ আপনার 52-53 বছর পরে এবার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা মানুষকে ইসলাম দেখাতে চাই। ইসলাম আমরা গণভবনে দেখাতে পারি নাই, সংসদে ইসলাম দেখাতে পারি নাই, আদালত ইসলাম নিতে পারি নাই, মন্ত্রণালয় ইসলাম নিতে পারি নাই, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি কোথাও ইসলাম ঢুকাতে আমরা পারি নাই। ইসলাম মানুষ শুনেছে, ইসলাম মানুষ দেখেনি। এবার সুযোগ এসেছে, আমরা ইসলাম মানুষকে দেখাতে চাই। 92% মুসলমান যদি আমরা একমত হয়ে যাই, তাহলে আগামীতে ইসলাম দিয়ে দেশ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ ডাকলেন, হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা। ডেকে তিনি বলেন, ঈমান আনলেই তোমাদের কাজ শেষ নয়, ঈমান আনলে মূলত কাজ হবে শুরু। ঈমান যেহেতু এনেছো, তাহলে এবার ইসলামে তুমি পরিপূর্ণ প্রবেশ করো। ও ইমানদারেরা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইমান আনার পরে থেমে যেও না। ইমান হলো ইসলামে প্রবেশের মেইন গেট। কেউ যদি মুসলমান হতে চায়, তাকে এক নম্বরে ইমান আনতে হয়, ঠিক কি না? কোন হিন্দু যদি এখন এখানে আসে, এসে আমাদেরকে বলে যে আমি মুসলমান হতে এসেছি, আমরা তারে কি সূরা ফাতিহা মুখস্থ করাবো, নামাজের ওযু শিখাবো, নামাজের 13টা ফরজ শিখাবো? আমরা তাকে প্রথমেই কালেমা পড়াইয়া দেব। ইসলামে প্রবেশের জন্য ঈমান হলো, কালেমা হলো মেইন গেট, রাজতরণ সবচেয়ে বড় দরজা। এখন ইসলামে কালেমা পড়ে আমরা প্রবেশ করলাম, করার পরে এবার ইসলামে আমাদের উপর দেয়া দায় দায়িত্ব পালন করা শুরু করো। ইসলামে কালেমা প্রবেশ করে ঢুকলো, কিন্তু আর ইসলাম মানলো না, তখন তার কালেমাটাও আর টিকবে না।
বাংলাদেশে অসংখ্য মুসলমানের সন্তান ইমানদার দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন আছে কিনা? ইমানদার দাবি করে রামাদান একটা রোজাও রাখে না, এমন আছে কিনা? ইমানদার দাবি করে সুদে টাকা লাগায়, ঘুষ খায়, মানুষের হক নষ্ট করে, ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, বোনের হকটা জোর করে খায়, এমন মুসলমান ভাই আছে না নাই? সে ইসলামে ঢুকলো কিন্তু ইসলাম আর মানলো না। ও প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ পড়ার জন্য আল্লাহ কোরআনে বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। যারা মাসালা জানেন তারা জবাব দেন, নামাজ পড়া নফল না ফরজ? আল্লাহ বলছেন রোজা রাখো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রোজা রাখতে বলার কারণে আমাদের জন্য রোজা রাখা নফল না ফরজ? তো আল্লাহ বলছেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা নফল না ফরজ? তো রোজা তো রাখলেন, নামাজ তো পড়লেন, কিন্তু পুরা জীবনে ইসলামের খবর কি? ইসলামের মাঝে তো আছে চোর ধরে হাত কাটো, নাই। ডাকাত ধরে শুলে দাও, নাই। জেনা করলে 100 বেত লাগাও, এটা কোরআনে নাই। তো এগুলো 53 বছরে কয়দিন মানছেন? কয়জন চোরের হাত কাটছেন? কয়জন জেনাকারীকে পাথর মারছেন? মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এ বিধানটা ইসলামে আছে না নাই? ফারুকে আজম ওমর নিজের ছেলেটাকে রেহাই দেন নাই। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিচ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। কোরআনে তো আছে লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার 10 বছর প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি মন মতো দেশ চালাইছে না কোরআন মতো? কোরআন দিয়ে দেশ চালাতে হবে, বিচার করতে হবে, এমন কথা আল্লাহর কোরআনের মাঝে আছে না নাই? তো ইসলাম পরিপূর্ণ মানা যদি ফরজ হয়, তাহলে কোরআন দিয়ে দেশ চালাইছেন কয়দিন?
ও প্রিয় ভাইয়ার, আল্লাহ নামাজ পড়ো বললে নামাজ ফরজ, রোজা রাখো বললে হয় রোজা ফরজ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সক্ষমতা আছে তাদের জন্য কাবায় গিয়ে হজ করো, হজ করা ফরজ। আপনি হজের ফরজিয়ত বুঝলেন, তাই আপনি হজে গেলেন। নামাজ পড়া ফরজ বুঝে আপনি ফজরের টাইমে শীতের মাঝে মসজিদে চলে গেলেন। রোজা রাখা ফরজ আপনি বুঝলেন, তাই চৈত্র মাসেও রোজা রাখলেন। এখন জমিন আল্লাহর আইনে চালাও, এটা তো ফরজ। 53 বছরে এটার খবরই নিলেন না। নবীজি বলে, মুহাম্মদ বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব, কারণ চোর ধরে হাত কাটার অর্ডার দিছেন কে? তো আল্লাহর এই আইন আমি নবী মুহাম্মদ কেমনে ভায়োলেশন করি? এই জন্য আমি বলছি ওই মহিলা চোরের হাত কেটে দাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে অন্য কোন শাস্তি দেয়া যায় কিনা? তখন নবীজি বললেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লা ইয়াকতাউ ইয়াদাহা। আমার সাহাবারা শোনো, এই মহিলা নয়, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি ফাতেমার হাতও কাটবই, কারণ চোর ধরে হাত কাটার অর্ডার দিছে কে? তো আল্লাহর অর্ডারের বাহিরে আমি চলি কেমনে? কিন্তু এই 53 বছরে আমরা তো একদিনও একটা চোরের হাতও কাটি নাই। তাহলে ইসলাম আমরা পুরা মানলাম না আংশিক? তো আংশিক ইসলাম মানার অনুমতি আছে কই?